Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. তো ফ্রেন্ডস, আমি কিন্তু অনলি হাই ফ্লায়ারের সেল পোস্টের ভিডিও বানিয়ে থাকি। তো যে সকল বন্ধুরা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার পুরনো ভিডিও দেখে তারা অবশ্যই ভালো করে জানে যে আমি কী টাইপের পায়রার ভিডিও বানিয়ে থাকি। আর যারা নতুন ভিউয়ার্স তারা ফ্রেন্ডস আশা করি ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। যদি ভিডিওটা কমপ্লিটলি না দেখেন তাহলে কিন্তু ভিডিও সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন ফ্রেন্ডস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। যে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এটা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির কালশিরা ফ্রেন্ডস। এই যে দেখুন ফ্রেন্ডস, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন পায়রার ফ্রেন্ডস, কালার দেখুন পায়রার, এই যে এখন লেভেলের পায়রা ফ্রেন্ডস। এই পায়রাগুলোর ওড়ানের গ্যারান্টি থাকবে চার থেকে ছ ঘন্টা পর্যন্ত। পায়রাগুলো আছে সেলের জন্য, ওড়ানের গ্যারান্টি থাকবে চার থেকে ছ ঘন্টা পর্যন্ত। যাদের প্রয়োজন হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে friends, stand quality get up দেখুন। মাদি ঠিকঠাক দাঁড়াচ্ছে না, কিন্তু মাদিরও দারুণ সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি একদম নরের মতোই। এই যে গেট, এই যে দেখুন ফ্রেন্ডস, যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি, লালজিরিয়া পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। সামনেরটা নর এবং যে খাড়ান দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মাদি, নরটা ঠিকঠাক খাড়ান দিচ্ছে না। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন পায়রার quality, stand quality, get up. এই পায়রা ফ্রেন্ডস ওড়ানের গ্যারান্টি থাকবে চার থেকে পাঁচ ঘন্টা এবং গরমে। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন ফ্রেন্ডস। পায়রাগুলো সবগুলো কিন্তু সেলের জন্য দেখানো হচ্ছে, আর আমি কিন্তু সেল পোস্টই ভিডিও দিয়ে থাকি। গরমে ওড়ানোর গ্যারান্টি থাকবে চার থেকে পাঁচ ঘন্টা। যাদেরই পছন্দ হবে পায়রা অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।
আর একটা পেয়ার দুর্দান্ত কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। এই পায়রার ওড়ানোর গ্যারান্টি থাকবে পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে মাথার শেপ, চোখের লাইন দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার। আর এই যে স্ট্যান্ড কোয়ালিটি, এই যে ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, দুর্দান্ত কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। পায়রার ওড়ানোর গ্যারান্টি থাকবে পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। আমাদের আগের পেয়ার দুটো, এই যে দেখুন ফ্রেন্ডস আমাদের আগের পেয়ার দুটো দেখতে পাচ্ছেন, এই যে। আর এই যে পরের পেয়ার, এই যে ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আর একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আমাদের আর একটা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে, এই যে দেখুন ট্যাডি ক্রস মাদি দেখুন, এই যে এটা কিন্তু ট্যাডি ক্রস মাদি, এই যে দেখতে পাচ্ছেন, যারা চেনে তারা বুঝতে পারবে অবশ্যই। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস। চলুন আমরা ছটা পায়রা এক জায়গায় করে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি দেখুন, এই দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। এই যে দেখুন, এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি, গেট আপ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। প্রত্যেকটা পায়রার ওড়ার গ্যারান্টি চার থেকে পাঁচ ঘন্টা এবং সাত ঘন্টা পর্যন্ত ওড়ার গ্যারান্টির পায়রা আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস পায়রাগুলো, প্রত্যেকটা পায়রা পাবেন কোয়ালিটি ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ পর সাপ হচ্ছে নটটার সবেমাত্র। আর এই যে মাদিটা দেখুন, মাদিটা কিন্তু আপনার ছ পরের বাচ্চা, আর নটটা কিন্তু দশ পর সাপ হচ্ছে সবেমাত্র। এই যে কালার দেখতে পাচ্ছেন, এই কালার কিন্তু থাকবে না, কেটে পুরো ফ্রেশ সাদা হয়ে যাবে। এবং পায়রার গলার দিকটা কালো থাকবে এবং লেজটা কালো থাকবে, বডি পুরো সাদা হয়ে যাবে, শিরের একটা থেকে দুটো পর আপনার কালো হবে। এটা হবে কিন্তু নর পায়রাটা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস নর পায়রাটার কোয়ালিটি দেখুন। দশ পরের বাচ্চা, সবেমাত্র দশ পর সাফ করেছে, মাদিটা ছ পরের হয়েছে। এদের ওড়ান অলরেডি সাড়ে তিন চার করে ওড়ানো আছে পায়রা। যদি কারোর নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি দেখুন পায়রা।
এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, কোয়ালিটি দেখুন পায়রা। এই যে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর একটা বাচ্চা পায়রা আছে, ফুল পর আছে। এটা তিন পরের বাচ্চা ফ্রেন্ডস, তিন থেকে চার পরের বাচ্চা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, কোয়ালিটি দেখুন কালশিরার বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ফ্রেন্ডস। যাদেরই পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের আরও এক পিস নর বাচ্চা আছে, এই যে দেখুন, এটাও ছাউনা পায়রা, এটাও সবেমাত্র দশ পর কমপ্লিট করছে, সব ছাউনা পায়রা ফ্রেন্ডস। এই যে লাস্টে যে বাচ্চাটা ছাড়লাম আমি, এটাও কিন্তু ওড়ানো পায়রা ফ্রেন্ডস, এটাও কিন্তু ওড়ানো আছে, সাড়ে তিন চার ঘন্টা করে ওড়ানো আছে পায়রা। তবে আপনাদেরকে নিজের মতো তৈরি করে নিতে হবে, এসব পায়রা আরও দমে আসবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি পায়রা। তো ফ্রেন্ডস আজকের আমাদের ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।